রেশন দোকান অন্যত্র সরিয়ে নেওয়া যাবে না, এই দাবিতে বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় গ্রাহকরা। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর শহরের 7 নম্বর ওয়ার্ডের বড় বাজারে। জানা গিয়েছে, গঙ্গারামপুর শহরের বড় বাজারে রয়েছে দীর্ঘদিনের একটি রেশন দোকান। একসময় এই রেশন দোকানটি ছিল গিরীন্দ্রনাথ রায়ের। তিনি রেশন দোকান ছেড়ে দিলে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয় কমলেশ ফৌজদারকে। প্রায় 2007 সাল থেকে কমলেশ বাবু গ্রাহকদের পরিষেবা দিয়ে আসছেন। হঠাৎ 2022 সালে খাদ্য ও সরবরাহ দপ্তর নতুন করে ডিলারশিপ দেওয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করে। তাতে রেশন দোকানটি পেতে অনেকে আবেদন করলে সায়ন সূত্রধর লাইসেন্স পান বলে দাবি। কিন্তু দোকানটি তিনি বড় বাজার থেকে সরিয়ে অন্যত্র নিয়ে যেতে চান। আর এই বিষয়টি জানাজানি হতে ক্ষোভে বড়বাজার, সাহাপাড়া, ডাকবাংলো পাড়া সহ আশেপাশের এলাকার গ্রাহকরা। তাদের দাবি, বড়বাজারের রেশন দোকানটি বহুদিনের পুরনো, বড়বাজার থেকে অন্যত্র সরিয়ে নেওয়া যাবে না। তাদের দাবি, বর্তমান যেখানে রেশন দোকানটি রয়েছে সেখান থেকেই তাদেরকে রেশন বিলি করতে হবে। যদি ভীষণ দোকান অন্য জায়গায় রিটেক যদি রেশন দোকান অন্য জায়গায় চলে যায় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানিয়েছেন।
বলছি, এখানে আমাদের 10-15টা লোক আসে আমাদের রেশনের জন্য, গরিব লোক শাক পাত কিনে নিয়ে যায়। তো এই জিনিসটা কেন যাচ্ছে? উনি পাইছে ভালো কথা, উনি এখানে করুক, আমাদের উনি পাইছে তার জন্য আমাদের কোনো ইয়ে নাই, উনাকে আমরা সব দিক থেকে সহযোগিতা করব, কিন্তু এখান থেকে জিনিসটা কেন যাবে? আজ 100 বছর পুরাতন জিনিস এটা। এমনি বড় বাজারে একটা ঐতিহ্য ছিল, সব থেকে পুরাতন বাজার, সেটা তো এমনি নষ্ট হয়ে গেছে। এটাও যদি চলে যায় তাহলে আমরা কি করব? আজকে ফুড অফিসারকে আসতে হবে, উনি নো হ্যান্ড ওভার নিতে, নো কাগজ নিয়ে চলে এসেছিলেন হ্যান্ড ওভার নিতে। অফিস থেকে লাগবে তো আমাদের,
ফুড ইন্সপেক্টরকে এখানে চাই আমরা।
ফুড অফিস থেকে চাই। আপনি ও কাজ পেয়েছে খুব ভালো কথা, ওনাকে আমরা সাধুবাদ জানাই, উনি কাজ পেয়েছে, কিন্তু আমাদের 100 বছর পুরাতন, আমরা এই জিনিসটা নিয়ে যেতে আমরা সবাই বড়বাজার ব্যবসায়িকরা প্লাস আমাদের যত পাড়ার লোকজন আছে, খরিদ্দাররা আছে, আমরা এইটুকু আমরা অনুরোধ করব জিনিসটা না যাক।
কাস্টমার আছে এই দোকানের, কাস্টমার যেগুলো আছে।
আপনার নাম? আপনার নাম?
অমিত প্রসাদ, বড়বাজার।
আসলে আমি 2022 সালে রেশন দোকানটা অ্যাপ্লাই করেছিলাম। করার পরে আমার প্রসেসিং চলছিল, তারপরে একটা কেস হয়েছিল হাইকোর্টে, সেই কেসটা জিতে আমি অফিস থেকে লাইসেন্স দিয়েছে আমাকে।
কি বিষয়ে কেস হয়েছিল?
আমাকে মানে অফিসিয়াল মানে লাইসেন্সটার ব্যাপারে কেস হয়েছিল, একটা ভ্যাকান্সি রিলেটেড কেস হয়েছিল। সেই কেসটা জিতে আমি তারপরে অফিসিয়াল পোস্টকে লাইসেন্স পেয়েছি। এবং ওখানে যে কমলেশ্বর চন্দ্রবাবু আছেন, ওনার দোকানে একটা ট্যাগ হয়ে আছে বহুত দিন, 2007 সালে গিরিশচন্দ্র রায় উনি মারা গেছেন, ওনার দোকানটা ওনার নামে ট্যাগ হয়ে, কমলেশচন্দ্রবাবুর নামে ট্যাগ হয়েছিল। ট্যাগ হওয়ার পর তারপর এতদিন ওনার কাছেই ছিল, তো এখন দোকানটা আমার নামে হয়েছে। তো আমি ওনার কাছে যে বকেয়া মালটা ছিল, যেটুকু মাল বিলি করেছেন ওটা বাদে বাকি যে মালটা, সেটা গভর্নমেন্টের অর্ডার পেয়ে গভর্নমেন্ট থেকে আমাকে চিঠি করেছে মালটা বুঝে নেওয়ার জন্য। আমি সেটা বুঝে নিতে গিয়েছিলাম।
কিন্তু ওখান থেকে লোকাল লোকজন বিক্ষোভ করে যে এই দোকান মালগুলো নিয়ে যেতে দেবো না। আমি জানি না কেন বা কী কারণ তাদের এসব করার।
মালগুলো নিয়ে কোথায় যেতে তুমি?
মালগুলো আমার যে সরকার যে গোডাউনের বেসিসে আমাকে দোকানটা আমার দিয়েছে গঙ্গারামপুর পুলিশ স্টেশনের পাশে আমার যে গোডাউন আছে, ওই গোডাউনে আমাকে দিয়েছে।
কোথায় দিয়েছে?
ওটাও 7 নম্বর ওয়ার্ড, আমাদেরও 7 নম্বর ওয়ার্ড, একই ওয়ার্ডের মধ্যেই আছে, 100 মিটার 150 মিটার ডিফারেন্সে।
কিন্তু গ্রামবাসীদের অভিযোগ যেটা করছে যে সেখানে একটা দীর্ঘদিন ধরে সেখান থেকে তারা রেশনটা পেত, এখন সেটা পাবে না, সেই হিসাবে তারা নিয়ে যেতে দিতে বাধা দিচ্ছে। সেই দিকে কি
না, সে বিষয়ে আমি সবাই বুঝতে পেরেছি, কিন্তু গ্রামবাসী অবশ্যই জানে যে এখন পশ্চিমবঙ্গ সরকার সবচেয়ে ভালো প্রকল্প সেটা হচ্ছে দুয়ারে সরকার চালাচ্ছে এখন, এবং দুয়ারে সরকারের জন্য মানুষকে এখন রেশন দোকানে না আসলেও হয়, আমাকেই বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে ক্লাস্টার করে করে মাল দিতে হবে। এবং যেখানকার মানুষ বলছে এই দোকানটাতে শুধু যে বড় বাজারের মানুষজন আছে এমন নয়, এই জায়গাটাতে কালদিঘি, নয়াবাজার, বেলবাড়ি, এই বিভিন্ন জায়গার মানুষ আছে। সেক্ষেত্রে হিসাব করে সব জায়গায় একটা করে দোকান করতে হয়, সেটা তো সম্ভব নয়।
কতজন গ্রাহক আছে বর্তমানে আপনার?
আমি তো অ্যাপ্রোপ্রিয়েট বলতে পারছি না, তবে 6,000, প্রায় 6-7 হাজারের কাছাকাছি মানুষ আছে এখানে। এবং সেই জায়গার বড় বাজারে তো 7,000 মানুষ নেই, পুরো জায়গাটাতে সব জায়গার মানুষ ঘিরে আছে। তো যে অসুবিধার কিছু নেই, আমাদের তো দুয়ারে সরকার, সব জায়গাতে যাবো আমি।
আপনি কি চাইছেন?
আমি সুষ্ঠুভাবে মাল দেবো। আমি চাইছি এটাই, কাউকে উত্তেজিত না করে সবার আশা মেনে, সবার চাহিদা মেনে আমি সরকার আমাকে দোকানটা দিয়েছে মাল ডিস্ট্রিবিউশনের জন্য। মালটা আমার নিজস্ব নয়, গভর্নমেন্ট আমাকে যেভাবে বলবে আমি সেভাবে করবো।
ঠিক আছে।
নাম কি আপনার?
আমার নাম সায়ন সূত্রধর।
বিষয়টা হচ্ছে 10 নম্বর এমআর ডিলার, মৌজা ইন্দ্রনারায়ণপুর, 7 নম্বর ওয়ার্ড, জেএল নম্বর 85। এটা দীর্ঘদিন ধরে যার নামে ছিল গিরীন্দ্রনাথ রায়, উনি ছেড়ে দেওয়ার পরে একটা অফিস, মানে ফুড সাপ্লাই অফিস থেকে, বালুঘাট থেকে যাই হোক একজনকে চালানোর জন্য দেওয়া হয়।
জিতু ফৌজদার স্যার।
হ্যাঁ, কমলেশ ফৌজদার নামে একজনকে চালানোর জন্য দেওয়া হয়, যতদিন পার্মানেন্টলি কাউকে বসানো হচ্ছে না। সিস্টেম হচ্ছে 1 বছর, হার্ডলি 2 বছরের ভিতরে নতুন ভ্যাকান্সি অফিসকে এখানে করে দিতে হয়, ঠিক আছে? সেটা না করে দীর্ঘদিন মাননীয় কমলেশ ফৌজদার চালিয়েছেন। তারপরে প্রথম যখন এটার ইয়ে হয় সেটা হচ্ছে 2014 সাল। 2014 সালে প্রথম ভ্যাকান্সি বাড়ায়, তাতে অনেকেই কম্পিটিটর ছিল, আমি নিজেও কম্পিটিটর ছিলাম। হ্যাঁ, সেটা কোনো কারণে আবার ক্যান্সেল হয়ে যায়। নতুন করে 2022 সালে, 2022 না 2020, 2020 মনে হয়, 2020 সালে নতুন করে হয়। ওটাতেও আর কিছু হলো না। হ্যাঁ, ওটা আবার ওটা ক্যান্সেল হয়ে যায়। হঠাৎ করে 2022 সালে আমরা জানতে পারি যে অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেছে, অথচ অ্যাডভার্টাইজমেন্টের কোথাও অফিস দেখাতে পারবে না যে অমুক জায়গায় অফিস হয়েছে। অনৈতিকভাবে মানে পিছনের রাস্তা দিয়ে একজনকে অফিস পাইয়ে দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে, পাইতেই পারে, সে পাইতেই পারে, কিন্তু কথা হচ্ছে এই 10 নম্বর এমআর ডিলারটা হচ্ছে 7 নম্বর ওয়ার্ডে ইন্দ্রনারায়ণপুর মৌজা, জিএল নম্বর 85। যে টেন্ডারটা এখন হয়েছে, হ্যাঁ, যেটা হয়েছে এখন, যে ডিলারটা এখন নতুন করে হয়েছে, যে এখান থেকে ট্রান্সফার হয়ে যাবে, সেটা হচ্ছে রাজীবপুর মৌজা হচ্ছে 84। ঠিক আছে, আমাদের বক্তব্য একটাই,
কেন যাবে এটা?
সায়ন সূত্রধর পেয়েছে, যে কেউ অফিসিয়াল করে যদি পেয়ে থাকে, সে কিভাবে পেয়েছে সেটা তার ব্যাপার। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে 84-তে আপনারা ভ্যাকান্সি দিয়েছেন, সেটা 84-তেই থাকবে। 85-র ভ্যাকান্সি 85-তে থাকবে। দরকার হলে 85-র জন্য যে কমলেশ পোদ্দার চালাচ্ছে অ্যাডহক করে, সেটাকে আবার বাতিল করে নতুন করে 85-তেই টেন্ডার করতে হবে।
তাহলে আপনাদের বক্তব্য যে যেখানে ছিল সেখানেই থাকতে হবে।
সেখানেই থাকবে।
আজ 100 বছর পুরাতন এটা। আমাদের বড় বাজারের লোকজন, আমি বড় বাজার সমিতি।
প্রায় 100 বছর পুরনো।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।